একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
ভাই বাংলাদেশে কেউ তো দিতে পারে না একশো বিশ টাকা কম্বল,
বাংলাদেশে কেউ দিতে পারে না এই শ্যামল কম্বলের সম্ভব ভাই সবকিছু।
মাত্র একশো বিশ টাকা কম্বল।
মাত্র একশো বিশ টাকা কম্বল থাকবো আজকে ভাই।
ভিডিও প্রাইস পড়তেছে
টাকা পঞ্চাশ টাকা যোগ করতে হবে যদি খুচরা কেউ নাই, আমরা পাইকারি রেট গুলো দিচ্ছি।
আচ্ছা চোদ্দশো পঞ্চাশ টাকা যদি কেউ পাইকারি নেন, আর যদি খুচরা নেন এক পিস তাহলে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলে হবে।
পঞ্চাশ টাকা যোগ করতে হবে। আপনার যে কোনো জেলায় নিতে পারবেন, এটা হোম ডেলিভারিতে যে কোনো জেলায় নিতে পারবেন।
রিওর একটা, হ্যাঁ
সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন। সুন্দর কালার ভাই, অনেক সুন্দর। যারা ময়লা মাটি চিন্তা করেন, যারা ময়লা মাটি চিন্তা করেন এই ধরনের কালার গুলা নিয়ে ব্যবহার করতে পারেন এবং বিক্রির জন্য নিতে পারেন, ঠিক আছে।
আহ ভাই সফটও আছে অনেক ভালো, রাইট। এবং এটাতে কিন্তু হচ্ছে এমবস করা আছে, ডিজাইনটা কিন্তু ডাবল।
এটা ডাবল পার্ট, দুনো পার্টি এমবোস করা থাকবে। দেখেন এই যে এই পার্ট যেরকম, হ্যাঁ
আপনি এই পাশ ময়লা হলে ওই পাশ ব্যবহার করতে পারবেন, মানে দুই সাইডই আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেশের কম্বল আছে আপনাদের কাছে,
খুব সুন্দর। চল্লিশটা দেশের কম্বল আছে আমার কাছে। স্পেন আছে, ফ্রান্স আছে, ভিয়েতনাম আছে, সৌদি আছে, তারপরে আপনার ইস্তাম্বুল আছে, বিভিন্ন দেশের কম্বল আছে। এই যে
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সফট। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
একবারে সফট ভাই, একবারে সফট। যারা ক্লোডি পশম এবং সফট, এগুলা প্লাস দা টাইনা উঠাইতে পারবেন না ভাই। গ্যারান্টি থাকবে এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই, ঠিক আছে।
আসলে টানাটানি তো করে না, দেখা গেল যে শরীরে শরীরে ঘষা লাগবে,
আপনি ওয়ারেন্টি থাকবে পঞ্চাশ বছরের, দশ বছরের গ্যারান্টি থাকবো। আপনি টাইমটা পশম উঠাইতে পারবেন না, গ্যারান্টি ভাই।
বলেন কি? এবং
ইতিহাসের এই প্রথম একবার ইতিহাস ব্রেক করা অফার থাকবো আজকে ভাই।
ভাই কি ভাই, মানে ইতিহাস ব্রেক করা অফার থাকবো
ইতিহাস ব্রেক করা অফার থাকবো আজকে ভাই। জীবনে এটা ঘটে নাই, আজকেই ঘটবো, আজকেই ঘটবো ভাই।
আজকে ঘটাইবেন সেটা ভাই কি কম্বলের উপরে নাকি একদম?
হ্যাঁ, কম্বলের উপরেই ঘটবো ভাই। কম্বলের দোকানে কি করবো, কম্বল দিয়ে তো ঘটামু।
ভাই ভাই কি ঘটাইবেন বলেন তো ভাই?
আজকে থাকবে একশো বিশ টাকা কম্বল ভাই,
ভাই কোন কি একশো বিশ টাকায় কম্বল?
একশো বিশ টাকা কম্বল থাকবো আজকে, একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকায়।
ভাই বাংলাদেশে কেউ তো দিতে পারে না একশো বিশ টাকায় কম্বল,
বাংলাদেশে কেউ দিতে পারে না এই শ্যামল কম্বলের সম্ভব ভাই সবকিছু।
মাত্র একশো বিশ টাকায় কম্বল।
মাত্র একশো বিশ টাকা কম্বল থাকবো আজকে ভাই।
ভিডিও কিন্তু স্কিপ করা যাবে না আজকে, যেহেতু যারা কম্বল কিনবেন ভাবতেছেন বা ব্যবসা করবেন ভাবতেছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হবে। এবং আমরা ভিডিওটা শুরু করব, প্রত্যেকটা কম্বলের ডিটেলস জানাবো, তার আগে শপের ডিটেলস একটু বলে দেন ভাইয়া।
ভাই আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka সদরঘাট, ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নং পঁয়ত্রিশ, শ্যামল কম্বল কালেকশন।
ওকে, যাদের অনলাইনে বসে নিতে চান, মানে অনলাইনে ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বার হচ্ছে কন্ট্যাক্ট করবেন। ভাই আজকে মানে একশো বিশ টাকা কম্বল বুঝলাম, মানে আসলে কাহিনীটা কি একটু বলবেন ইতিহাস?
ভাই ইতিহাস ব্রেক করা অফার থাকবো আজকে একশো বিশ টাকা কম্বল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একশো বিশ টাকা কম্বল থাকবো আজকে ভাই। এই যে দেখেন একশো বিশ টাকা কম্বল থাকবো ভাই, একশো বিশ টাকায়।
ভাই বলেন কি একশো বিশ টাকা কম্বল? আমি তো এই কম্বল, হ্যাঁ হ্যাঁ
যারা এই শীতে, ঠিক আছে, ত্রাণ দিতে চান তাদের জন্য থাকবে ওই কোয়ালিটিটা, ঠিক আছে।
আচ্ছা মাত্র একশো বিশ টাকা।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা থাকবে এই কম্বল, ঠিক আছে।
আচ্ছা মাত্র একশো বিশ টাকা, ওকে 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 মাত্র একশো বিশ টাকা থাকতেছে।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকায়, ঠিক আছে। তারপরে থাকবে হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
ওকে একশো পঞ্চাশ টাকা, ওকে একশো আশি টাকা, ওকে
তারপরে থাকবে হলো একশো আশি টাকা। তারপরে থাকবে হলো আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, ওকে
তারপরে থাকবে হলো দুইশো পঞ্চাশ টাকা, দুইশো আশি টাকা, তিনশো বিশ টাকা। এরকম অনেক অগণিত কালার আছে, ডিজাইন আছে আমার কাছে। আপনারা যারা শ্যামল কম্বল কালেকশনে আসতে পারলে আপনার এইবারের মানে শীতের ধামাকা থাকবে একশো বিশ টাকা থেকে কম্বল শুরু।
মানে চলে আসতে হবে জাস্ট শ্যামল কম্বল কালেকশনে। ওকে ভাই
তারপরে যদি কেউ একটু ভালো মানের কম্বল, অনেকে ভালো মানের কম্বল হ্যাঁ, দান করতে চান এবং নিজেরাও ইউজ করতে চান, অনেকে নিজেরাও ইউজ করে এবং দানও করে, তারা এই কম্বলগুলা ইউজও করতে পারেন বা দানও করতে পারেন।
মানে দিতে চায় আর কি। আচ্ছা, ওকে ওকে। ও ভাই সুন্দর তো ভাই।
এই যে দেখেন, এটা থাকবে অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকা কম্বল।
একবারে ইতিহাস ব্রেক করা অফার থাকবে আজকে, মাত্র পাঁচশো টাকা কম্বল ভাই।
এটা কিন্তু চাইলে নিজেরাও কিন্তু যে হালকা ঠান্ডাতেও কিন্তু ব্যবহার করতে পারেন এবং চাইলে হচ্ছে কাউকে গিফটও করতে পারেন।
জি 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 জি, এটা থাকবে পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা।
তো আমার কাছে আর একটু ভালো মানের এমবোস করা কিছু কম্বল আছে, মানে একটু হ্যাঁ হ্যাঁ ভালো মানের এমবোস করা থাকবে, ঠিক আছে।
ওকে, ভালো মানে একটু এমবোস করা যেগুলো আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, ধরো
আচ্ছা, ওকে, হুম, একটু ভালো মানের এবং হচ্ছে এমবোস করা।
এমবোস করা থাকবে। যারা একটু ভালো মানের কম্বল খুঁজতেছেন, একটু এমবোস করা কম্বল খুঁজতেছেন, তারা এগুলো নিতে পারেন।
এবং এই যে এই যে এমবোসটা দেখেন, এই যে এই যে এই যে দেখেন স্মুথ, এই কালারটা দেখছেন, এবং বিভিন্ন কালারের কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দেখেন ফুল ওভার এমবোস করা, ঠিক আছে। এগুলো অগণিত কালার আছে, আমরা তো একটা করে কালার দেখাচ্ছি, ভিডিও বড় হয়ে যাবে দেখে, ঠিক আছে।
হ্যাঁ,
অগণিত কালার আছে।
প্রাইস দিবেন কত ভাই এটা?
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে আজকে বিদেশি কম্বল, ঠিক আছে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা চায়না বিদেশি কম্বল।
ওকে, আচ্ছা, ওকে,
তো এর চেয়ে ভালো মানের যদি কেউ নিতে চান, এর চেয়ে ভালো মানের আছে, এই যে একটা কম্বল আছে এর চেয়ে ভালো মানের।
হুম, একটু ভালো মানের যারা চাচ্ছিলেন তাদের জন্য এই যে ওইটার থেকে একটু বেটার কোয়ালিটি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটা চেয়ে একটু বেটার কোয়ালিটি এটা, ঠিক আছে, একটু ভালো মানের।
এই যে হ্যাঁ,
এটাও এমবোস করা থাকবে, ফুল ওভার এমবোস থাকবে।
আচ্ছা, এই যে এমবস করা আছে কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন, হ্যাঁ খুবই সুন্দর ডিজাইন ভাই।
এই যে দেখেন,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপের মধ্যে, ঠিক আছে।
প্রাইস দিচ্ছেন কত ভাই এটা?
এটা রাখা যাবে নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা আমরা পাইকারি রেট গুলো দিচ্ছি, যে যে কেউ খুচরা নিতে চাইলে পঞ্চাশ টাকা যোগ করলে এগুলো নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা হচ্ছে পাইকারি রেট।
এগুলো নয়শো পঞ্চাশ, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা পাইকারি।
এছাড়া যদি কেউ খুচরা নিতে চান জাস্ট এক পিস নেবেন, জাস্ট পঞ্চাশ টাকা অ্যাড করলেই হবে।
হুম হুম।
ওকে,
তো আমার কাছে যদি এর চেয়ে ভালো মানের কেউ চায়, এর চেয়ে ভালো মানের একবারে কোয়ালিটি ফুল, ঠিক আছে।
হুম, হ্যাঁ, এর থেকে বেটার কোয়ালিটি যারা চাচ্ছেন,
এই যে এগুলা দেখেন, এর চেয়ে ভালো মানের, এর চেয়ে ভালো মানের অনেকে চিন্তা করে একটু ভালো মানের এইগুলা দান করি বা নিজেরা ইউজ করি, ঠিক আছে, বা বিক্রি করবেন, যারা যারা বিক্রি করবেন তাদের জন্য এই দেখেন এর চেয়ে ভালো মানের, ঠিক আছে।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবেন যারা। এই যে দেখেন এটা কত সুন্দর ডিজাইনটা কিন্তু সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এই ডিজাইনটা,
এইগুলো হলো এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা চায়না কম্বল, ঠিক আছে।
চায়না কম্বল।
চায়না কম্বল এগুলা, এগুলো আপনার সবই বিগ সাইজ, সবই ফ্যামিলি সাইজ, ঠিক আছে।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। এবং কারো যদি ধরেন ডিজাইন পছন্দ করতে মন চায় তাহলে অবশ্যই হচ্ছে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে, এক একটা কম্বলের কিন্তু অনেকগুলো ডিজাইন করে কালেকশন থাকে।
হ্যাঁ,
এই যে আরেকটু বেটার কোয়ালিটি, হ্যাঁ, এই যে এইটা একটা, এটার কালারটা কিন্তু খুব সুন্দর, বিস্কিট কালার, চকলেট কালার, এবং মাঝখানে কিন্তু হচ্ছে একটা বড় ফ্লাওয়ার দেওয়া আছে।
এই যে একটা কোয়ালিটি আছে দেখেন, এই যে একটা কোয়ালিটি আছে, এই যে দেখেন, এগুলো রাখা যাবে আমরা। জি, অনেকে জি জি দেখেন ফুল ওভার এমবস করা আছে, ফুল ওভার এমবস, একবারে ভেলভেট কোয়ালিটি, ঠিক আছে।
এই যে আমি একটু দেখাই, দেখেন এই যে, এই যেমন এটা কিন্তু হচ্ছে এই যে দেখেন এমবস করা আছে ভেলভেট কোয়ালিটির।
এগুলো এক কম্বল এই ভাই আপনার দশ বছর পার, ঠিক আছে। দশ বছর এক কম্বল কিন্তু হইব না এই কম্বল একটা কিনলে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস দিবেন কত ভাইয়া?
এটা রাখা যাবে চোদ্দশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা যোগ করতে হবে যদি খুচরা কেউ নাই, আমরা পাইকারি রেট গুলো দিচ্ছি,
প্রাইস পড়তেছে আচ্ছা চোদ্দশো পঞ্চাশ টাকা যদি কেউ পাইকারি নেন, আর যদি খুচরা নেন এক পিস তাহলে কিন্তু মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করলেই হবে।
পঞ্চাশ টাকা যোগ করতে হবে, তাহলে খুচরা নিতে পারবেন।
ওকে ওকে,
তো এটা গেল হইলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকার ইটা, ঠিক আছে?
কম্বল।
হ্যাঁ কম্বল।
আচ্ছা, এরপরে আপনারা কোনটা দেখাবেন, মানে ওর থেকে আরেকটু বেটার কোয়ালিটি?
আমার কাছে আরেকটা কোয়ালিটি আছে, যারা একটু ফ্যামিলি সাইজের কম্বল খুঁজতেছেন, যারা হ্যাঁ এক ফ্যামিলিতে তিন চার জন আছেন, তারা এই ধরনের কম্বলগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ ভাই, ফ্যামিলি সাইজের ভিতরে। ও ভাই, কালারটা তো সুন্দর ভাই।
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর। এই যে দেখেন একেবারে ফুলের বাগানের মতন, দেখেন মনে হইতেছে ফুলের বাগান এইটা।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন, গ্রিনের মাঝখানে হচ্ছে রেড ফ্লাওয়ার মানে রোজ।
জি
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর এবং এমবস করা কিন্তু, যে দেখেন ডিজাইন গুলো এমবস করা আছে।
জি জি প্রত্যেকটা মালই এমবোস করা থাকবে, ফুল ওভার এমবোস, ঠিক আছে?
হ্যাঁ, এটার প্রাইস দিবেন কত ভাই?
এটা রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, ষোলোশো, হ্যাঁ পাইকারি ষোলোশো পঞ্চাশ, খুচরা নিলে পঞ্চাশ টাকা যোগ করতে হবে, ঠিক আছে?
ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। রাইট, ষোলোশো পঞ্চাশ। ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ তো এর চেয়ে ভালো অনেকে প্যাকেট কম্বল খুঁজেন, হ্যাঁ হ্যাঁ প্যাকেটের ভিতরে কম্বল খুঁজেন, এই যে আমার কাছে একটা কোয়ালিটি আছে প্যাকেট কম্বলের, ঠিক আছে?
প্যাকেটের ভিতরে। আচ্ছা আচ্ছা, প্যাকেট কম্বল। ওকে,
হ্যাঁ অল্প দামে যারা প্যাকেট কম্বল খুঁজতেছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা ভাই, তাহলে হচ্ছে এখন তো আর বাহির থেকে আনা লাগতেছে না, আপনাদের কাছ থেকে পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন, বাহির থেকে আর আনা আনা লাগবে না ভাই, আমার কাছে সব ধরনের কম্বল আছে, চল্লিশটা দেশের কম্বল আছে আমার কাছে।
কোন কোন দেশের কম্বল আছে আপনাদের কাছে?
স্পেন আছে, ফ্রান্স আছে, ভিয়েতনাম আছে, সৌদি আছে, তারপরে আপনার ইস্তাম্বুল আছে, বিভিন্ন দেশের কম্বল আছে, যেগুলো আপনার বলাই না সম্ভব হইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সব দেশের কম্বল হচ্ছে পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন, জি জি এটা অনেক সফট ভাই, অনেক সফট।
ভাই, এটা একটু আরামদায়ক আছে অন্যান্যগুলো তো। রাইট।
এগুলো হলো মেড ইন কোরিয়া, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন করা আছে এবং এটাও কিন্তু এমবস করা আছে, মাঝখানে একটা ফ্লাওয়ার আছে দেখেন।
মেড ইন কোরিয়া। জি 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 এগুলো ভাই দুই হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, একবারে ফ্যামিলি সাইজের কম্বল, ফুল ওভার এমবোস করা থাকবে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
এই যে প্রাইস দিচ্ছেন কত ভাই এটা? মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, ফ্যামিলি সাইজের কম্বল দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, ডিজাইনও তো হচ্ছে বিভিন্ন ডিজাইনের আছে।
এই যে, ঠিক আছে? হ্যাঁ বিভিন্ন এই যে এগুলো সবই কালার দেখেন, একটা করে কালার দেখাচ্ছি, আবার যার যেটা প্রয়োজন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে, দুই হাজার পঞ্চাশ টাকা।
তো এটা রাখা যাবে আপনার দুই হাজার পঞ্চাশ টাকা।
ওকে,
তো এর চেয়ে একটু ভালো মানের, ঠিক আছে? এর চেয়ে একটু ভালো মানের গুলো যদি নিতে চান, এই যে এগুলো আড়াই কিলো ওজন আছে, আড়াই কিলো ওজন আছে।
আড়াই কিলো ওজন আছে।
আগে যেটা দেখছেন এটা দুই কিলো ওজন, এই যে এটা হলো আড়াই কিলো ওজন, দেখেন একবারে সফট।
আচ্ছা আচ্ছা, এটাও তো একটু সফট আর এটা থেকে।
এখন যেগুলো দেখাইতে সব কোয়ালিটি পশম ভাই, বুঝছেন?
আচ্ছা, সবগুলো একদম সফট কোয়ালিটি পছন্দ।
সবগুলাই কোয়ালিটি পশম, একবারে পশমের কোয়ালিটি একবারে সফট।
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন এগুলা ডাবল পার্টের, হ্যাঁ দুনো পার্টি ইউজ করতে পারবেন আপনারা, দুনো পার্টি, দুনো পার্টি, এই যে দুনো পার্টি ইউজ করতে পারবেন, দেখেন।
এই যে দেখেন, মানে এই পাশেও ব্যবহার করা যাবে, আবার উল্টা ওই পাশে ব্যবহার করা যাবে। এক পাশ ময়লা হলে আরেক পাশ হচ্ছে ব্যবহার করা যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, দুই সাইডে ইউজ করে, এক সাইড হচ্ছে প্লেন আর এক সাইড হচ্ছে এমবস করা।
জি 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 দুনো পার্টি ইউজ করতে পারবেন। হ্যাঁ আরেক সাইড হলো এমবস করা, ঠিক আছে?
রাইট, অনেকে খুঁজেন যে ভাই আমার এক সাইড প্লেন লাগবে, আরেক পাশে এমবস করা লাগবে, তারা কিন্তু এইগুলো চুজ করতে পারেন।
জি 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 এগুলা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকা।
প্রাইস দিবেন কত ভাই এটা? এটা প্রাইস পড়তেছে মাত্র ছাব্বিশশো টাকা।
হ্যাঁ মাত্র ছাব্বিশশো টাকা, একশো টাকা যোগ করতে হবে। এটা একশো টাকা যোগ করলেই আপনারা খুচরা নিতে পারবেন।
খুচরা নিতে পারবেন, এক পিস নিতে পারবেন।
জি জি এক পিস নিতে পারবেন এগুলা ছাব্বিশশো টাকা।
ওকে ওকে, ছাব্বিশশো টাকা।
তো এর চেয়ে ভালো মানের যদি কেউ নিতে চান, এর চেয়ে ভালো মানের আছে এই যে ডলফিন ব্র্যান্ড, ঠিক আছে?
ওকে, হুম,
হ্যাঁ ডলফিন ব্র্যান্ড খুব জনপ্রিয় ব্র্যান্ড, আমরা মনে করেন বিগত দশ বছর ধরে এই ব্র্যান্ডটা বিক্রি করতেছি, খুবই রেসপন্সফুল, ঠিক আছে?
ডলফিন ব্র্যান্ডের না, এর থেকে ভালো ব্র্যান্ডের বিক্রি করে আসতেছেন। ওকে, আচ্ছা, ওকে,
খুবই রেসপন্স পাওয়া যেতেছে এগুলাতে।
ডলফিন ব্র্যান্ডের।
হ্যাঁ ডলফিন ব্র্যান্ডের, এই যে দেখেন অনেকেই যারা একবারে চকলেট কালার এবং কোলোডি পশম, প্রত্যেকটা মালিক কোলোডি পশম থাকবে।
ওকে, কালারটা কিন্তু হচ্ছে চকলেট কালার।
এই যে দেখেন কালার দেখেন একবারে বেটার ভাই, এগুলো সফট, একবারে সফট দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ক্লোডি পশমগুলো একটু বেটার হয় না ভাই? হ্যাঁ রাইট, ওকে।
এগুলো হলো সাত ফিট বাই আট ফিট, এগুলো তিন কিলো ওজন আছে, ঠিক আছে।
সাত ফিট বাই আট ফিট, তিন কিলো ওজন আছে।
সাত ফিট বাই হ্যাঁ সাত ফিট বাই আট ফিট, এগুলো তিন কিলো।
আচ্ছা, ডলফিন ব্র্যান্ডের মেড ইন কোরিয়া।
এই যে মেড ইন কোরিয়া, ঠিক আছে, প্রমাণিত, এটা দেখেন কোরিয়ার, এটা প্রমাণিত, ঠিক আছে।
ওকে, আচ্ছা, মেড ইন কোরিয়া। এই যে দেখেন কত সুন্দর কালারটাই কিন্তু দেখতে সুন্দর লাগতেছে ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, ঠিক আছে।
প্রাইস দিবেন কত এটার?
এগুলো মাত্র উনত্রিশশো টাকা দিচ্ছি, একবারে পানির দামে। আজকে অর্ধেক দামে থাকবো ভাই কম্বল ভাই, বুঝছেন?
মানে অর্ধেক দামে থাকবে আজকে।
আজকে অর্ধেক দামে কম্বল থাকবো ভাই। এগুলো পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা বিক্রি হয় খুচরা দোকানে, কিন্তু আমাদের কাছ থেকে নিতে হইলে আপনি উনত্রিশশো টাকা একশো টাকা যোগ করবেন, তিন হাজার টাকা দিয়ে আপনি নিতে পারবেন এটা খুচরা, ঠিক আছে।
হ্যাঁ রাইট, ওকে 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 ওকে।
এই যে দেখেন, ঠিক আছে, এগুলো হলো আপনার উনত্রিশশো টাকা।
আচ্ছা, আবার অনেক সময় হচ্ছে ক্যাটালগ থাকে, যে একটা কম্বলের সাথে কিন্তু অনেকগুলো পাঁচ ছয়টা মিলে একটা ক্যাটালগ থাকে।
জি জি
যদি আপনার এই কালার পছন্দ না হয় জাস্ট ফোন দিবেন, একটা স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে।
জি জি।
ওকে,
তো আমার কাছে আর একটু ভালো মানের, ঠিক আছে, আর একটু হ্যাঁ সোলারন ব্র্যান্ড, এটাও খুব নামি দামি ব্র্যান্ড, এটাও খুব মনে করেন ফেমাস একটা ব্র্যান্ড, ঠিক আছে।
সোলারন ব্র্যান্ডের না ভাই? হ্যাঁ, আচ্ছা, এগুলো তো সফট হয় অনেক।
এই যে দেখেন একবারে সফট, এগুলো কোরিয়ান, এই যে দেখেন প্যাকেটের উপরে কোরিয়া লেখা আছে, ঠিক আছে, কোরিয়া লেখা আছে।
আচ্ছা, কোরিয়া লেখা আছে কিন্তু, রাইট।
ওগুলো সাইজও বিগ সাইজ, একবারে বিগ সাইজ, ঠিক আছে।
সাইজও বিগ সাইজ না? আচ্ছা, একটু খুলেন তো দেখি।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে এগুলো কালার আছে, এগুলো প্রত্যেকটারই কালার আছে, ঠিক আছে।
এই যে কালারটাও কিন্তু সুন্দর। কালার আছে থাকে কয়টা করে ভাই এগুলা?
এগুলো প্রত্যেকটারই চারটা পাঁচটা করে কালার থাকে, ঠিক আছে।
ডিজাইন থাকে চারটা পাঁচটা করে কালার থাকে, রাইট?
হ্যাঁ, চারটা পাঁচটা করে কালার থাকে।
ওকে,
যারা যারা নেবেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে একবারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, অথবা চলে আসতে পারেন, এসে যদি আপনি টাচ এন্ড ফিল নেন না, ভাল লাগবে আসলে কম্বলগুলা দেখলে।
হ্যাঁ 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 ঠিক,
এই দেখেন, এগুলো কিন্তু সফট আছে, এই যে এই যে কাপড়গুলো সফট।
জি।
আর জাহিদ ভাই, এটার প্রাইস কেমন লাগতেছে?
এটা দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো টাকা, একশো, হ্যাঁ একশো টাকা যোগ করতে হবে এটা খুচরা নিলে, ঠিক আছে।
তিন হাজার দুইশো টাকা, রাইট, তিন হাজার দুইশো টাকা প্রাইস পড়তেছে।
আমরা পাইকারি রেট গুলো দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, এটা নিতে পারবেন।
ওকে, বত্রিশশো টাকা, একশো টাকা যোগ করতে হবে যদি কেউ এক পিস নেন।
একশো টাকা যোগ করলে এক পিস নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো জেলায়
জাহিদ ভাই, এগুলো যদি খুচরা মার্কেটে বিক্রি হয় তাহলে কত টাকা বিক্রি হবে?
ভাই। এগুলো ছয় হাজার, সাড়ে ছয় হাজার, যার থেকে যা নিতে পারে ভাই, ঠিক আছে।
তার মানে আপনার প্রায় ফিফটি পার্সেন্টের মতো ডিসকাউন্ট দিয়ে।
আমরা অর্ধেক দামে দিতাছি ভাই আজকে কম্বল। আপনারা শুরুতেই বলছি ইতিহাস ব্রেক করা অফার থাকবে আজকে, ইতিহাস ব্রেক করে দিব আজকে, ঠিক আছে, শ্যামল কম্বল কালেকশনে।
রাইট রাইট, ওকে। আচ্ছা, এটা গেল, যেটার প্রাইস পড়তেছে মাত্র বত্রিশশো টাকা।
এই যে দেখেন মাত্র বত্রিশশো টাকায়, ঠিক আছে।
ওকে, আচ্ছা, রিওর একটা, হ্যাঁ,
আর আপনার যে কোনো জেলায় নিতে পারবেন, এটা হোম ডেলিভারিতে যে কোনো জেলায় নিতে পারবেন। সর্বনিম্ন পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন যে কোনো জেলায়, হোম ডেলিভারি বাসায় যেয়ে দিয়ে আসবে আপনার ডেলিভারি ম্যান, ঠিক আছে।
আচ্ছা, যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবে। আচ্ছা, এবার দেখতেছি হচ্ছে আপনার রিও ব্র্যান্ডের, যেটা আলট্রা সফট একদম, মানে সফট তো সফট, তার ভিতরে আবার আলট্রা সফট, রাইট।
তো একবারে রিও ব্র্যান্ড, জি জি, একবার আলট্রা সফট, একবার আলট্রা সফট। এই যে দেখেন রিও, একবারে সুন্দর ভাই, অনেক অনেকের ক্রাশ এগুলা, এই ধরনের কালার।
কালারটা কিন্তু খুব সুন্দর। অনেকে চিন্তা করেন যে হচ্ছে যে একদম গ্রিন কালারের ভিতরে, মানে এটার ভিতরে নেবেন, ও ভাই সেই একদম,
এই যে দেখেন অনেক সুন্দর কালার ভাই, অনেক সুন্দর। যারা ময়লা মাটি চিন্তা করেন, যারা ময়লা মাটি চিন্তা করেন এই ধরনের কালার গুলা নিয়ে ব্যবহার করতে পারেন এবং বিক্রির জন্য নিতে পারেন, ঠিক আছে।
আ ভাই সফটও আছে অনেক ভালো, রাইট। এবং এটাতে কিন্তু হচ্ছে এমবস করা আছে, ডিজাইনটা কিন্তু ডাবল।
এটা ডাবল বার, দুনো পার্টি এমবোস করা থাকবে। দেখেন এই যে এই পার্টসে যেরকম, হ্যাঁ
আপনি এই পাশ ময়লা হইলে ওই পাশ ব্যবহার করতে পারবেন, মানে দুই সাইডই আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন।
এই যে দেখেন, এই যে সোগোরিও ব্র্যান্ডের, এটা হচ্ছে কোন দেশি ভাই?
দেখেন এটা কোরিয়ান ভাই, এটা কোরিয়ান, হ্যাঁ হ্যাঁ কোরিয়ান।
এগুলাও কোরিয়ান না? আচ্ছা, এই যে এই যে মেড ইন কোরিয়া লেখা আছে।
এই যে দেখেন স্টিকারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা ভাই, তিন হাজার আটশো টাকা দিতেছি ভাই আজকে কম্বল, ঠিক আছে?
ওকে ভাই, প্রাইস দিচ্ছেন কত এটা? তিন হাজার আটশো টাকা। ওকে, আচ্ছা, তিন হাজার আটশো টাকা ডাবল পার্ট, মানে এটা হচ্ছে কিং সাইজ আর কি,
এটা ডাবল পার্টের, হ্যাঁ হ্যাঁ কিং সাইজ, কিং সাইজ, প্রত্যেকটা মালে কিং সাইজ। আপনার দুই হাজার টাকার উপরে যেগুলো, মানে দুই হাজার পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রত্যেকটা মালে কিং সাইজ।
প্রত্যেক কিং সাইজের আছে। আচ্ছা ওকে, আচ্ছা এরপরে আরো বেটার চাচ্ছি,
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা মালে কিং সাইজ। তো আমার কাছে হ্যাঁ হ্যাঁ একটু বেটার যদি চান, একটু বেটার আছে আমার কাছে। এই যে একটা দেখেন, এই যে এই
হ্যাঁ দেখি, মানে এটা আমরা হচ্ছে, এটা হচ্ছে রেড রোজের ভাই না?
হ্যাঁ রেড রোজের আগেরটা দেখালাম, ওটা সাড়ে তিন কিলো ওজন আছে, এটা হলো চার কিলো ওজন আছে, চার কিলো প্লাস আছে, ঠিক আছে?
রেড, হ্যাঁ আচ্ছা, রেড রোজের যেটা, এটা চার কেজি প্লাস ওজন আছে ভাই।
জি জি চার কেজি প্লাস আছে ওজন।
এটা এটা অ্যাকচুয়াল না ভাই? এটা অ্যাকচুয়াল।
হ্যাঁ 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 জি জি
আচ্ছা, চার কেজি প্লাস ওজন আছে। এই যে দেখেন রেড রোজ, ভিতরে কিন্তু হচ্ছে রোজও আছে, একটু মেরুন রেড কালারের ভিতরে।
এই যে দেখেন রোজও আছে, মানে একবারে ফুলের বাগান।
এই যে দেখেন, এই যে পুরো একটা, এই যে পুরো একটা বাগান।
এই যে দেখেন মনে হইতাছে ফুলের বাগান, একবারে জীবন্ত ফুল ফুটে রয়েছে দেখেন কম্বলের উপরে।
এই যে দেখেন ভাই, কালারটা কিন্তু অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
রাইট,
ওই যে দেখেন আপনার প্রমাণ করা আছে made in Korea, হ্যাঁ কোরিয়া লেখা আছে, একবারে খুব সুন্দর কালেকশন দেখেন,
made in Korea লেখা আছে। এই যে দেখেন এখানে এমবস করে খোদাই করে লেখা আছে। এই যে দেখেন কালারটা দেখেন।
দেখেন।
জাস্ট অনেকে হচ্ছে যে প্রাইসটা হয়তো বা মনে রাখতে পারেন না বা হচ্ছে বলতে পারেন না, জাস্ট এইভাবে যে আমি ধরছি এইভাবে জাস্ট স্ক্রিনশট নেবেন, নিয়ে ওনাদের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়েও কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি
ভাই এটা কিং সাইজ, এটার প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র বিয়াল্লিশশো টাকা দিচ্ছি আজকে ভাই, মাত্র বিয়াল্লিশশো, চার হাজার দুইশো টাকা, একশো টাকা যোগ করবেন এটা খুচরা নিতে পারবেন।
মাত্র প্রাইস পড়তেছে চার হাজার দুইশো টাকা। আচ্ছা ওকে,
এগুলা সাত হাজার টাকা কম্বল দিয়ে আছে আজকে মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এটা ডাবল পার্টের, এই যে দেখেন দুনো পার্টি ইউজ করতে পারবেন।
ওকে, মানে দুই সাইডই ব্যবহার করা যাবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ দুনো পার্টি ইউজ করতে পারবেন। এই যে দেখেন একবারে দুনো পার্টি এমবোস করা থাকবে, এক পার্ট ময়লা হবে আর এক পার্ট ইউজ করবেন ভাই।
এই যে দুইটা সাইডই কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, রাইট।
এরপরে দেখা বলো ট্রু লাভ ভাই, বুঝছেন, একবারে সত্যিকারের ভালোবাসা, ঠিক আছে, একবারে সত্যিকারের ভালোবাসা।
আচ্ছা ট্রু লাভ, আচ্ছা বলেন কি ভাই, মানে এই প্যাকেটের ভিতরে ভালোবাসা আছে?
হ্যাঁ প্যাকেটের ভিতরে ভালোবাসা আছে, কম্বলের ভিতরে ভালোবাসা আছে।
আচ্ছা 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 বলেন কি দেখি।
যারা একটু একবারে ক্লোডি পশম চান, আরো ভালো মানের পশম চান, তাদের জন্য এই ট্রু লাভ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে, দেখি একটু খুলেন তো ভাই,
এই যে দেখেন, দেখেন
যেহেতু ট্রু লাভ আসলে কি লাভ কিনা।
একবারে আসলেই লাভ ভাই, দেখেন আসলেই লাভ।
এই যে
একবারে এক ফুলের ভিতরে দুই ফুট, দুই ফুলের ভিতরে, হ্যাঁ দুই ফুলের ভিতরে মাঝখানে কলি, ঠিক আছে,
দুইটা ফুল, মাঝখানে হচ্ছে কলি, মানে দেখতে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন, যারা একটু গোল্ডেন গোল্ডেন টাইপের চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা, এটা কিন্তু এমবস করা আছে এবং দুই সাইডে দুই সাইডে কিন্তু ব্যবহার করতে পারবেন।
emboss double part, ডাবল পার্ট emboss করা থাকবে। এই যে দেখেন দুটো পার্টই এমবোস করা আছে, এই যে দেখেন, দেখছেন
ওকে, এই যে দেখেন, এবং এটা কিন্তু এই যে দেখেন সফট, এই যে দেখেন পশমগুলো দেখেন খুবই সফট।
একবারে সফট, একবারে সফট ভাই। এখন যেগুলো দেখাবো একবারে সফট, বিড়ালের পশমের মতন সফট ভাই, বুঝছেন?
আচ্ছা এটা হচ্ছে কিং সাইজ, এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
এগুলা মাত্র আটচল্লিশশো টাকা দিচ্ছি ভাই পাইকারি।
চার হাজার আটশো টাকা পাইকারি রেট, রাইট, চার হাজার আটশো টাকা।
হ্যাঁ পাইকারি চার হাজার আটশো টাকা, এটা খুচরা নিলে একশো টাকা যোগ করবেন, ঠিক আছে?
এবং বোথ সাইড কিন্তু ব্যবহার করতে পারবেন। এটার কিন্তু বিভিন্ন ক্যাটালগ আছে, বিভিন্ন সাইজের, বিভিন্ন কালারের, চারটা পাঁচটা করে কালার আছে।
জি জি এগুলা কালার আছে, চারটা পাঁচটা করে কালার আছে প্রত্যেকটা মালের, ঠিক আছে? এগুলো আটচল্লিশশো টাকা, চার হাজার আটশো, ঠিক আছে?
ওকে, কালার গুলো যদি দেখতে মন চায় আপনারা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে কল দিবেন।
অবশ্যই অবশ্যই। এই যে আরেকটা কোয়ালিটি আছে, এটা লাভ টাচ।
আচ্ছা
আজকে ভালোবাসা নিয়ে খেলা হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, এই লাভটা এটা হচ্ছে ওইটার থেকে আর একটু বেটার যারা চাচ্ছিলেন,
আজকে হবে ভালোবাসা নিয়ে খেলা, made in Spain।
made in Spain. Okay
হ্যাঁ আগেরটা দেখাইছি মেড ইন কোরিয়া, এটা হলো মেড ইন স্পেন। যারা একটু একবারে কোয়ালিটি পশম চান তারা স্পেনের কম্বলগুলো অবশ্যই নিয়ে ব্যবহার করবেন এবং বিক্রি করবেন, ঠিক আছে?
স্পেন, আচ্ছা
এই যে দেখেন একবারে কোয়ালিটি পশম ভাই, দেখেন অনেক সফট ভাই।
আচ্ছা, এই যে দেখেন ভাই,
এগুলো আপনারা যারা হাতে না লাগাইবো এই কোয়ালিটিটা বুঝবো না।
এটা আসলে হাতে না ধরলে বুঝতে পারবে না যে এটা আসলে কেমন।
জি জি, এগুলা মেড ইন স্পেন ভাই।
দেখেন ডিজাইনটাও কিন্তু কত সুন্দর হয়েছে।
একবারে কম্বলের জগতে সবথেকে ভালো কোয়ালিটি হলো স্পেনের ভাই, বুঝছেন?
আচ্ছা, স্পেনের কম্বল।
হ্যাঁ, একবারে সফট।
আচ্ছা, এই যে সোগো লেখা আছে একদম বেটার কোয়ালিটি একদম, রাইট।
এগুলো ওজন বিষয় না, এগুলো হলো আপনার কোয়ালিটি হলো সফট কোয়ালিটি। জি জি, এগুলো ওজন হলো কম, কিন্তু আপনার একবারে পশমের কোয়ালিটি অনেক ভালো।
এটা মানে হচ্ছে উত্তরবঙ্গের যে মানে ঠান্ডাটা আছে।
আপনি দশ কেজি ওজনে যে গরম দিব, এই আপনি পাঁচ কেজি ওজনে সেম গরম দিব, ঠিক আছে?
আচ্ছা, প্রাইস দিবেন কত ভাই?
স্পেনের কম্বল গুলা এগুলা মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা দিচ্ছি আমরা, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
এটা প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা।
এগুলা পাঁচ কেজি ওজন হইব, ঠিক আছে? পাঁচ হাজার ছয়শো।
ওকে, পাঁচ হাজার ছয়শো টাকা পড়তেছে।
এটা ডাবল পার্ট, এই যে দুনো পার্ট ইউজ করতে পারবেন, দেখেন একবারে দুনো পার্ট।
ও, দুই সাইডই ব্যবহার করা যাবে।
এখন যা দেখামু সবই ডাবল পার্ট ইউজ করতে পারবেন, আর দুনো পার্টই এমবস করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, দুই সাইডই ব্যবহার করা যাবে।
তো আমার কাছে আরেকটু ভালো মানের আছে এই স্পেনেরই ভেলভেট টাচ, ঠিক আছে?
আচ্ছা, ওকে, হুম, আচ্ছা, ভেলভেট টাচ, মানে এটা কিন্তু এটা কিন্তু ডুপ্লিকেট হয়, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
এই যে ভেলভেট টাচ, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা মানে ভালো মন্দ ডুপ্লিকেট অরিজিনালটা দেখে নেবেন, ঠিক আছে?
রাইট। এটা দেখেন ভেলভেট টাচ সামনে কিন্তু লেখা আছে, এই যে দেখেন, এবং কম্বলের ভিতরে কিন্তু লেখা থাকে
এই যে দেখেন একবারে লেখা আছে, যার যা লাগবে স্ক্রিনশট দেন। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার কোরিয়া, ঠিক আছে? এই যে দেখেন Korea, made in Korean quality, ঠিক আছে?
কোরিয়া। আচ্ছা আচ্ছা, ওকে, এটা একটু আমরা একটু খুলে দেখি।
এই যে দেখেন,
এটা আসলে হান্ড্রেড মানে ভেলভেট টাচ যারা চান আর কি, তাদের জন্য কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে
এই যে দেখেন, এই যে এই যে এই যে দেখেন, এটা কিন্তু খুবই সফট। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
একবারে সফট ভাই, একবারে সফট। যারা কোয়ালিটি পশম এবং সফট, এগুলা প্লাস দা টাইনা উঠাইতে পারবেন না ভাই।
আসলে টানাটানি তো করে না, দেখা গেল যে শরীরে শরীরে ঘষা লাগলে
গ্যারান্টি থাকবে এটা পঞ্চাশ বছরের গ্যারান্টি ভাই, ঠিক আছে? আপনি ওয়ারেন্টি থাকবে পঞ্চাশ বছরের, দশ বছরের গ্যারান্টি থাকবো। আপনি টাইমটা পশম উঠাইতে পারবেন না, গ্যারান্টি দশ বছরের গ্যারান্টি,
বলেন কি। এবং দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, মারাত্মক একটা কালার, খুবই সুন্দর।
ঠিক আছে?
আচ্ছা, ভেলভেট টাচের এটা প্রাইস দিতেছেন কত ভাই?
এগুলা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো, অর্ধেক রেটে থাকবে আজকে।
মাত্র ছয় হাজার।
নয় হাজার টাকা কম্বল মাত্র ছয় হাজার পাঁচশো।
ভাই হ্যাঁ, আমি সেটাই বলতেছিলাম যে
বসুন্ধরা যমুনা ফিউচারে ভাই, আপনি আপনারা তো কেনাকাটা করেন, বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক এগুলো বারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার টাকা বিক্রি করে। তা আমরা ব্যস্ত আছি অর্ধেক দামে, ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা আপনি পাচ্ছেন মানে অর্ধেক দামে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আর যারা সিঙ্গেল পিস নেবেন এটা, তাদেরকে ছয় হাজার ছয়শো টাকা পড়বে।
হ্যাঁ, যারা সিঙ্গেল নেবেন একশো টাকা যোগ করবেন, হ্যাঁ ছয় হাজার ছয়শো টাকা পড়বে।
আচ্ছা
তো এই কোয়ালিটির ভিতরে আমার কাছে আরো একটু ভালো মানে এই যে কিং সফট, হ্যাঁ কিং সফট, ঠিক আছে?
আচ্ছা, মানে কিং সফট। আচ্ছা, ওকে,
একবারে কালারের রাজা ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা, এবং কালারের রাজা এবং সফট।
একবারে গোল্ড কালার, দেখছেন ব্যাগের কালারটা দেখছেন, গোল্ড একবারে বাইশ ক্যারেটের স্বর্ণ ভাই, ঠিক আছে?
ভাই এটা কি বাইশ ক্যারেট গোল্ড নাকি? আচ্ছা বলেন, খুলেন তো দেখি।
যার দরকার অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই ভাই কালারটা কিন্তু খুবই সুন্দর ভাই এটা।
এই যে দেখেন, এই যে দেখেন একবারে ইউনিক কালেকশন, ঠিক আছে?
এই যে দেখেন কালারটাই কিন্তু পুরো জোস।
এই যে দেখেন,
এর ভাই এটা কি কালার বলে ভাই?
এগুলো আপনি পার্পল কালার বলে, তারপরে জাম কালার বলে, ঠিক আছে, ব্লু কালার বলে, যার যেটা মানে দরকার, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন মিক্স করা আছে, মাঝখানে হচ্ছে কিন্তু হচ্ছে বিস্কুট কালার। এই যে দেখেন কালারটা কিন্তু ভাই খুবই সফট এবং কিং সফট লেখা, মেড কোরিয়ান।
দেখেন একবারে খুব সুন্দর বোতল গ্রিন, এটা এটা মেন হলো বোতল গ্রিন, মেন কালারটা হলো বোতল গ্রিন, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে ওকে।
এই যে দেখেন এটা কিংস অফ, হ্যাঁ ওটা দেখেন আপনার এই যে কোরিয়া, মেড ইন কোরিয়া লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে কিং সাইজ, দুই সাইজে কিন্তু হচ্ছে ব্যবহার করা যাবে, দুই সাইডই ব্যবহার করা যাবে, রাইট?
দুনো সাইডে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এই পার্ট যেরকম এই পার্ট সেম, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা,
এটা রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
প্রাইস পড়তেছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
মাত্র ছয় হাজার হাজার পাঁচশো টাকা অর্ধেক দামে দিচ্ছি আমরা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো, ঠিক আছে।
আচ্ছা ওকে, ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, হুম,
তো এটা গেল। তো আমার কাছে যদি আর একটু ভালো মানের, অনেকে ভারী কম্বল ইউজ করতে চান বা অনেক প্রবাসী ভাইয়েরা একটু ভারী কম্বল চান, ঠিক আছে, যে উত্তরবঙ্গের জন্য, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য এই যে এই কোয়ালিটিটা দেখেন, উত্তরবঙ্গের জন্য অনেক ভার ভাই, অনেক ভার।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য, উত্তরবঙ্গের জন্য। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক রোজ যেটা,
এই যে দেখেন ব্ল্যাক রোজ, ঠিক আছে, ব্ল্যাক রোজের ভিতরে অনেক ভারী একটা কালেকশন।
ওকে, হুম, কালারটাও কিন্তু সুন্দর ভাই।
এই যে দেখেন একবারে দেখেন, এটা সাত কিলো প্লাস আছে, হ্যাঁ সাত কিলো প্লাস,
সাত কে মানে যেটা নাকি হচ্ছে বাজারে আট দশ কেজি করে বিক্রি করতেছে।
একবারে আট দশ কেজি বলে বিক্রি করে এটা, ঠিক আছে।
আচ্ছা,
আমরা চাপা মারার কোনো ই নেই, শ্যামল কম্বল সবসময় সততার সাথে ব্যবসা করে, একবারে এমবস করা, ঠিক আছে।
এই যে দেখেন এমবস করা আছে কিন্তু, সুন্দর করে এমবস করা আছে।
দেখেন আবার কোরিয়ান লেখা আছে, এই যে ব্ল্যাক রোজ Korean, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে black rose made Korea. Okay,
এগুলো হলো সাত হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা অর্ধেক দামে।
price পড়তেছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ইতিহাস ব্রেক করা অফার থাকবে আজকে সাত হাজার পাঁচশো টাকা, আজকে সাত কেজি প্লাস ওজনের কম্বল দিতেছি, ঠিক আছে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা পড়তেছে এই কম্বলটা। ওকে, আচ্ছা, এটা কি ভাই বড়দের কম্বল তো দেখাইলেন ভাই, বাচ্চাদের কম্বল নাই?
জি জি জি, সাত হাজার পাঁচশো টাকা। ভাই বাচ্চাদের অগণিত কালেকশন আছে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে একেবারে তেরোশো বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে ভাই, বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদের জন্য আর কি, যারা বাচ্চাদের জন্য।
এই যে বাচ্চাদের এগুলো হলো আপনি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন বাচ্চা কম্বলে, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা এগুলো ছয় পিসের নিচে বিক্রি হয় না, ঠিক আছে।
প্রাইস পড়তেছে মাত্র চারশো পঞ্চাশ। ও আচ্ছা
এগুলো যারা ছয় পিস নেবেন তারা যোগাযোগ করবেন। এগুলো চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পড়তেছে চারশো পঞ্চাশ টাকা। আর
তারপর আছে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, তারপরে আছে এক হাজার পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ তারপরে আছে তেরোশো পঞ্চাশ টাকা, বিভিন্ন প্রাইস আছে।
মানে বক্স সহকারে আছে বিভিন্ন, আচ্ছা বিভিন্ন ক্যাটাগরি আর কি কম্বল আছে বাচ্চাদের।
হ্যাঁ যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন, আমার কাছে বাচ্চা বড় দুটোটা কোয়ালিটি আছে, যারা নিবেন যোগাযোগ করবেন, সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আপনারা তো আসলে কম্বলগুলো দেখলেন, আসলে এখান থেকে কোনটা পছন্দ হয়েছে জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অথবা চলে আসতে পারেন শ্যামল কম্বল কালেকশনে। ভাই শেষ করবো ভিডিওটা, তার আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভাই আমাদের দোকানে আসার অ্যাড্রেস হলো Dhaka Sadarghat East Bengal super মার্কেটের দ্বিতীয় তলা, দোকান নং পঁয়ত্রিশ, শ্যামল কম্বল কালেকশন।
ওকে ওকে, শ্যামল কম্বল কালেকশন। এই যে দেখেন আপনার শ্যামল কম্বল কালেকশন সাইনবোর্ডটা দেওয়া আছে, মার্কেটের ভিতরে ঢুকে অথবা মার্কেটের সামনে কাউকে জিজ্ঞাসা করলেই হবে দোতলায়। তো যারা নাম্বারে নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে কারোটা যদি কোনোটা পছন্দ হয় এই নাম্বারটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা অবশ্যই তাদের সাথে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন।
ভাই স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্যামল কম্বল কালেকশনের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।